ভয় আছে, ইন আর সত্য কথা হই ফেলাইয়্যি, জামাইরে মারি ফেলাইত্তারে, হয়তো আঁর ফোয়ারে মারি ফেলাইত্তারবো। মারে বুঝি হুমকি দি রাজু। বেশি মারা মাইজ্জে, টুসাইয়ো, লাইত্তাইয়ো। আর ছুরি দেখার, গুলি দেখার। তো এই ভয়ের ফরে মানে আঁই বেক্কিনে রাজি অন ফইজ্জি।
এই 10 লাখ টিয়া দাবি, টিয়া দন ফরিবো। ওই তোরে খারাপ কাম অইতে জড়িত বুলি তোরে আঁরা।
ফটিকছড়িতে বৃদ্ধকে জিম্মি করে অর্থ আদায়ের চেষ্টা, দুই যুবকের বিরুদ্ধে মামলা। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানাধীন 3 নম্বর নারায়ণহাট ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের ইদিলপুর বাউদ্দারপাড় এলাকায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। গত 21 আগস্ট বৃহস্পতিবার ভোরে মসজিদ থেকে নামাজ শেষে বাড়ি ফেরার পথে 70 বছর বয়সী আবু আহমেদ ভূঁইয়াকে অস্ত্রের মুখে জিম্মি করে অর্থ আদায়ের চেষ্টার অভিযোগ উঠেছে।
সকালবেলা ফজরের নামাজ পড়ে উনি বের হয়েছে। তাহলে ওনাকে নিয়ে যে উদ্দেশ্যপ্রণোদিতভাবে যে একটা ঘটনা ঘটানো হয়েছে, এটা তো স্পষ্ট। কারণ উনি যদি এরকম কোনো কাজে যেত, তাহলে এলাকার আশেপাশের বাড়ির লোকজন থাকতো। এখানে অনেক দূরের, 1 কিলোমিটার দূরের বাড়ির একটা ছেলে, আর একটা বাড়ির হচ্ছে প্রায় আধা কিলোমিটার দূরের একটা বাড়ির ছেলে ওখানে এসে ঘটনাতে কি ঘটলো, ওনাকে ধরে এভাবে একটা অপবাদ দেওয়ার জন্য একটা চেষ্টা করলো আর কি।
স্থানীয় সূত্রে জানা গেছে, ফজরের নামাজ শেষে বাড়ি ফেরার পথে কয়েকজন যুবক জোরপূর্বক আবু আহমেদ ভূঁইয়াকে হাজী বোছা মিয়া সওদাগরের বাড়িতে নিয়ে যায়। উল্লেখ্য, ওই বাড়িটি এক প্রবাসীর বলে জানা গেছে। সেখানে তাকে একজন নারীর সঙ্গে জোরপূর্বক ছবি ও ভিডিও ধারণ করে এবং পরে ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকি দিয়ে 10 লাখ টাকা দাবি করে দুর্বৃত্তরা। এই সময় আবু আহমেদ ভূঁইয়াকে শারীরিকভাবে নির্যাতনও করা হয়। খবর পেয়ে ভূজপুর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।
মানুষ সমাজি মানুষ, ওখানে বেতেলে আর কোনোদিন ন শুনে কোনো কাম। এখন এদিন ঘটনা কানুন নিজে ও বলে, ইয়া দিকে মসজিদে নামাজ তুই 5টা বাজে উঠি, এডি ইমাম সাহেব আছিল, আর মুসল্লি ছজন আছিল। উগ্গো মুসল্লির নাম, ইমাম সাহেবের নাম লোকমান। এই নামাজ তুই উগ্গো নাম আজি কবির আহমদ, আর উগ্গো হাজি ইসলাম। তারা দোকান নামাজ ফোন যে মাসে 10 লাখ টাকা দাবি করছি। এই 10 লাখ টাকা দাবি টিয়া দন ফরিবো।
ভুক্তভোগী আবু আহমেদ ভূঁইয়া এ ঘটনায় রাজু ও পারভেজ নামের দুই যুবকের বিরুদ্ধে ভূজপুর থানায় মামলা দায়ের করেছেন। থানার officer in charge OC Mahbubul Haque জানান, মামলা রুজু করা হয়েছে এবং আসামিদের গ্রেফতারের অভিযান চলছে।
তো এই রাজু যে তাঁরে হইয়্যে, মানে যে হনো প্রকারে আবু আহমদ ভূঁইয়ারে ফোন গরিয়েরে আনা। তাই মামারে কল দি, মামারে কল দনর ফরে, তে মামা হঅর যে, আঁই এহন নামাজ ফইত্তাম আইস্যি, নামাজ ফরিয়েরে তোঁয়ারে কল দির। তো কল দনর ফরে, মানে কল ন দেইয়ো, এদ্দুরর মাঝে তারা আধা রাস্তাত্তুন ধরি আঁর ঘরত ঢুকাই ফেলাইয়্যে। আঁর ঘরত আবু আহমদ ভূঁইয়ারে। তে আঁরে হঅর যে দরজা খুল। তে দরজা খুললি আঁই, দরজা খুলনর ফরে দেখি যিবারে।
ইবারে দেখিয়েরে তারপরে ইবে বউত মানে অনুরোধ গইজ্জে, ঠেঙর উঅত ফইজ্জে, ফার উঅত ফইজ্জে, বাপ ডাইক্কে।
এলাকাবাসীর সঙ্গে সরেজমিনে কথা বলে জানা গেছে, অভিযুক্ত চক্রটি দীর্ঘদিন ধরে এলাকায় নানা অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসছে। তবে ভয়ের কারণে অনেকেই মুখ খুলতে সাহস পান না। এবারের ঘটনা প্রকাশ্যে আসায় এলাকার ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
রাজি অই 10 লাখত্তুন 5 লাখ আঁরে দিবো, 5 লাখ ইতে রাখিবো। 5 লাখ রাজু রাখিবো। তারপরে ইয়ার ফরদি 5:30, 6টা বাজে ঘটনা ইন ঘটাই। এখন 5:30, 6টার দিকে ফারবাস নামর ফোয়া উগ্গা আইস্যে হর, মাস্ক ফইজ্জে, বুঝছো না? ফারবাস ইবা ক্লাবর মালিক বলে। তাই তো ন চিনি, আঁই কোনোদিন ন দেখি ইবারে। তো মাস্ক ফইজ্জে আইস্যে, ইবে কি কি মুসল্লাইয়ে, কি কি মুসল্লানোর ফরে ইবা আবার দেখি যে 5 মিনিটর ভিতরে বাইরে গেইয়ে ঘরত্তুন। তো বাইরে আনার ফরে রাজু লাস্টে তালা মারি দি গেইয়ে গই।
মানে
আবু আহমদ মিয়ারে আঁরে এক রুমত তালা মারি, এক রুমর দরজা মারি দিয়ে, তার ও আচ্ছা, এটা তো ঘটনা আরো রইয়ে। ফাসারা ফাসারি গইত্তে গইত্তে, তো আবু আহমদ মিয়া ফাসারা ফাসারি গইত্তে গইত্তে যেত্তে ইবা ইক্কে দরজা ইবা ইক্কে ঠেলার, ওই তো ইক্কে ঠেলার। ঠেলতে ঠেলতে আবু আহমদ মিয়ারে চাপ মারিয়েরে দরজাত আঙ্গুলত আহত অইয়ে। আর হন মারা মাইজ্জে যে, আবু আহমদ মিয়ারে বেশি মারা মাইজ্জে, রাজু। বেশি মারা মাইজ্জে, টুইস্যাইও, লাইত্তাইও। আর ছুরি দেখার, গুলি দেখার। তো এই ভয়ের ফরে মানে আঁই বেক্কিনে রাজি অন ফইজ্জি, কিন্তু সম্পূর্ণ ভিডিও আঁরা যে এডে আবার ইয়ার ফরদি এই দরজা টরজা বাঁধানোর ফরদি মানুষজন I police যাই উদ্ধার গইজ্জে। এখন উদ্ধার গরানোর ফরে এই আঁরা এডে বিরাট আইন্নি, বিরাট আনি 11টা বাজে বিরাট আইন্নি, আর সাংবাদিকরে যেত্তে ইন কয় মনে গইজ্জে কেস গরিবাল্লা গইজ্জে। এখন মিডিয়া ছাড়ে বুঝে, লাইভ ছাড়ে বুঝে না হইতে পারি কিছু। এখন ফরদি দেখি যে বেক্কিন অল বাংলাদেশে গেইয়ে। মাছ খাবার খারাপ অই গেইয়ে বুলি কইতো হর। এখন মাছ খাবার খারাপ অই গেলে তো মুরব্বি ইবা তো আঁর মহর ইবারে 25 বছর ধরি যাবত আঁর রাতর এই ইয়া কাজ কারবার গরের। ইবা বউত ইয়া, ইবা আঁর মহর, ইবা ভালা মানুষ, মান্যগণ্য মানুষ। তো ইবারে যে এত বড় ফাঁসি ফেলাইবো, আঁরা সহ ইয়ান তা কল্পনা গরি ন পারি। তো এখন ইয়ার ফরে সাংবাদিকর কাছে আনি বেক্কিন, মানে মিডিয়াত যাই সারা দিয়ে, এখন ইবারে বাবর মতন শ্রদ্ধা গরি, ইবার লয় আঁরার লয় ভালা সম্পর্ক। ইবা আঁরে বউত মানে বিপদ আপদত্তুন রক্ষা গইজ্জে, টিঁয়া পয়সা দি, মুখ দি, মানে হেল্প গইজ্জে। তো ইবারে যে এত বড় ষড়যন্ত্র গরি এরে মানে ইন গরিবো কল্পনা গরি ন পারি আঁই। তারপরে এখন হর যে এখনো মানে জানর ভয় আছে, ইন আঁই সত্য কথা হই ফেলাইজ্জি, জামাইরে মারি ফেলাইত পারে, হয়তো আঁর ফোয়ারে মারি ফেলাইত পারিবো। মারি বুঝি হুমকি দিয়ে, মারি ফেলাই বুঝি হুমকি দিয়ে, এখনো হয়তো মারি ফেলাইত পারে, সত্য ঘটনা হইজ্জি। মানে মারি বুঝে রাজু, রাজু মারি ফেলাই বুঝে কই তো আঁরে। মানে মারি ফেলাই বুলি কই তো। এখন অনরার কাছে, প্রশাসনর কাছে, মান্যগণ্যর কাছে আঁই ক্ষমা প্রার্থী, ক্ষমা চাইর, আঁর মহররে অপমানি গরার ইয়ানর কারণে, মানে আঁই ভুল হই ফেলাই, ইন সম্পূর্ণ বেক্কিন মিছা কথা। মানে এখন অনরার কাছে আঁই আইনগত বিচার চাই, ক্ষমা প্রার্থী চাই, মানে ইন প্রশাসনর কাছে বিচার চাই। আর ভিডিও বেক্কিন জোর গরি গরাইছে আঁরে। এখন আঁর মহর নামে ইন কইরে কল্পনা গরি হরাই ন পারি, ইবার সামনে মুখ কেনে দেখাই।